দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সঙ্গে আছে আমি হাফিজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স বিশ বাইশ দিন হয়ে গেছে অলরেডি সম্ভবত, যেহেতু খাতায় তারিখ লেখা আছে হিসাব নেই, দেখলে বলতে পারবো। তো আমরা একদিন থেকে বিভিন্ন বয়সের হাঁস ও মুরগি বাচ্চা, বিশেষ করে ফার্মে মুরগি বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো। সেটি আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো ডিমের রাজা মিশরীয় ফার্মে মুরগি পালন অধিক লাভজনক, এটা আমরা সকলেই জানি। বিশেষ করে প্রবাসে যারা থাকেন অথবা দেশে বেকার যারা আছেন তারা অবশ্যই পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বা একশো পিস দিয়ে এই মিশরীয় ফার্মে মুরগি ফার্মটা স্টার্ট করতে পারেন। তো এরই পরিপ্রেক্ষিতে অনেকে আমার কাছে বলেন যে ভাই একশো পিস মুরগি লালন পালন করলে মাসিক সেখানে কত টাকা আয় হবে, অথবা পঞ্চাশ পিস মুরগি লালন পালন করলে সেখানে কত টাকা আয় হবে। তো আজকে হচ্ছে যে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব পঞ্চাশ পিস মুরগি নিয়ে। পঞ্চাশ পিস মুরগি পালন করলে মাসিক কত টাকা আয় হবে এবং কিভাবে আপনারা ফার্মিংটি স্টার্ট করতে পারবেন, বাণিজ্যিক আকারে কীভাবে শুরু করবেন, সেই প্রসেসগুলো আমি হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো তারা বলে নিয়ে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানাবেন। যাই হোক, অবশ্যই ডিমের রাজা মিশরীয় ফার্মে মুরগি পালন অধিক লাভজনক। তো এটা অবশ্যই আপনারা আর যারা ডিম উৎপাদনের জন্য করতে চান তারা ওই হিসাবে করতে হবে। মাংস উৎপাদনের জন্য করলে এটা কখনোই লাভবান হতে পারবেন না, অবশ্যই এটাকে ডিম উৎপাদনের জন্য করতে হবে। তো সাধারণত একশো মুরগি যদি আপনি ডিম আনা পর্যন্ত লালন পালন করেন বা খরচ হয়, সেখানে হয়তো দেখা যাবে কি একশো মুরগিতে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আপনার খরচ হবে। আর সেখান থেকে আপনারা কত টাকা ইনকাম করতে পারেন এটার অনেকের প্রশ্ন থাকে। তো ইনকামের বিষয়টা যেটা সেটা হচ্ছে যে এই আপনি পরে আসেন, অর্থাৎ আপনি যদি পঞ্চাশ পিস মুরগি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার পঁচিশ হাজার টাকা খরচ হবে। হ্যাঁ, লাভের হিসাবটা আমি আপনাদেরকে পরেই বলছি, কারণ অনেকে মুরগি লালন পালন করেন ইউটিউব এবং ফেসবুক দেখে, কিন্তু পরবর্তী সময়ে মুরগির রোগ বালাই হলে সেটা আপনারা চিকিৎসা করতে পারেন না, তবে একটা সময় দেখা যায় কি আপনাদের মুরগি পালন করে লস হয়। তো সেজন্য অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ লোকের সাথে পরামর্শ রেখে ফার্মিংটা স্টার্ট করবেন, এতে করে আপনারা লসের সম্মুখীন হবেন না। নচেত আপনারা যতটুকু লাভ দেখেন তার থেকে দ্বিগুণ লস হতেও পারে। তো যাই হোক, পঞ্চাশ পিস যদি মুরগি লালন পালন করেন সেখানে আপনি মাসিক পাঁচ সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, যদি আপনার সব কিছু ঠিক থাকে।
যারা হচ্ছে যে মহিলা আছেন, বাড়িতে বেকার আছেন, তারা অবশ্যই পঞ্চাশ পিস মুরগি দিয়ে ফার্মটি স্টার্ট করতে পারেন। তাহলে পারিবারিক যে ডিমের চাহিদা, এখন বর্তমানে বাজারে এক একটা ডিমের মূল্য পায় বারো থেকে পনেরো টাকার মতো। তো সেখানে আপনার যদি ডিমের চাহিদাটাও পূরণ হয় পারিবারিক এবং আপনার এলাকায় কিছু বিক্রি করলেন, অর্থনৈতিক কিছু সংসারে যোগানো হলো। তো সেজন্য আপনারা সকলেই চেষ্টা করবেন যে অল্প কিছু মিশরীয় ফাউমি মুরগি দিয়ে ফার্মটা স্টার্ট করতে। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।